জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় 100 মার্ক তুমি নিশ্চিত করতে চাও, তাহলে আজকের এই ক্লাসটা তোমার জন্য। এই ভিডিওতে তুমি জানতে পারবা তোমার এই বিষয়গুলো শেষ করতে হবে, কিভাবে তুমি এগুলো শেষ করবা, কিভাবে তুমি শুরু করবা, শেষ করবা। যেহেতু তোমরা পড়াশোনা করেছো শুধুমাত্র সিকিউ এমসিকিউ মিলিয়ে, লেখালেখির অনেক বিষয় ছিল, বাট এখানে পরীক্ষা হবে একটু ডিফারেন্ট ওয়েতে। অ্যাডমিশন এক্সামগুলো যেভাবে হয়, 100 মার্কের পরীক্ষা, মাত্র 1 ঘন্টা সময়, তারপরে আবার তোমাদের সবগুলো এমসিকিউ আসবে। সো আজকে আমরা তোমাদেরকে এই ভর্তির গাইডলাইনটা একটা পুরোপুরি ক্লিয়ার করে দিব, যাতে করে তুমি যেন জিরো থেকে, তোমার নলেজ যদি জিরো থাকে বা যদি একটু বেসিক নলেজ থাকে, তুমি এটা ভালো প্রিপারেশন নিতে পারো, মানে একদম হাই ক্লাস পর্যন্ত। তো আমাদের ভিডিও দেখো, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই করে রাখো, যারা আমাদের এখনও ফেসবুক পেজ ফলো দাও নাই দিয়ে রাখো ভাইয়া। আর তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স, সেখানে কিন্তু তোমরা এই ভর্তির গাইডলাইন, সেখানে তোমরা সব ইনফরমেশন সব কিছু সেখানে পেয়ে যাবা। তো কাইন্ডলি আমাদের কোর্সে বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি কোর্সের বিস্তারিত দেখেছো। যুক্ত হওয়ার সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট এখনই তোমাকে দিয়ে দেওয়া হবে। আর পরীক্ষা পর্যন্ত সব গাইডলাইন, সব ইনফরমেশন আমাদের কোর্সেই পাবা। নিয়মিত আমরা প্রত্যেক সপ্তাহে লাইভ করি, পরীক্ষার আগে তোমাদের অনলাইন পরীক্ষা আমরা 10টা এক্সাম নিব, সব কিছু আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য খুব একটা ভালো রেজাল্ট করতে, ভালো একটা কলেজ পেতে যা যা লাগে। তো চলো আমরা এবার পয়েন্টে কথা বলি। 100 মার্ক নিশ্চিত। আমি তোমাকে একটা ক্যালেন্ডার দেখাবো আগে, সেটা হচ্ছে এই যে প্রথম 30 দিনের একটা ক্যালেন্ডার আর দ্বিতীয় 30 দিনের ক্যালেন্ডার। অনেকে বুঝতেছো না, বুঝাই দিব। তোমার হাতে যদি 30 দিনের সময় থাকে, তোমার যদি 60 দিন সময় থাকে, বা তোমার হাতে যদি 45 দিন সময় থাকে, যে কোনো ডেতে তোমার যদি 20 দিনও সময় থাকে, তুমি চাইলে এই গাইডলাইনটা অনুসরণ করতে পারো ভাইয়া। ওকে, কিভাবে ফলো করবা তুমি তোমার মতো করে কাস্টমাইজ করতে পারবে। দেখো রাইট now তুমি কোন অবস্থানে আছো আমি জানি না, তুমি কয়টা বই শেষ করছো, কয়টা অধ্যায় শেষ করছো আমি জানি না, বাট আমি ধরে নিব যে তুমি যতটুকু পারছো সেখান থেকে তুমি গাইডলাইনটা ক্রিয়েট করো। আমি তোমাকে ওয়েটা বলে দিচ্ছি, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। চলো আমরা শুরু করি। প্রথমত দেখো তোমাদের পরীক্ষা হবে কোন কোন বিষয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। মানে গ্রুপ সাবজেক্ট লাগলে তুমি বাদ দাও, তাও এই তিনটে বিষয় ইম্পর্টেন্ট। কেন বলো তো? কারণ এখান থেকেই তোমার 60% নাম্বার আসতেছে, মানে 60 মার্ক শুধুমাত্র তিনটা বিষয় কমপ্লিট করলে।
ভাবতে পারছো? 40 মার্কের জন্য তোমাকে এতগুলো বিষয় পড়তে হবে, 40 মার্কের জন্য তোমাকে এখানে এতগুলো বিষয় পড়তে হবে, কিন্তু একটা সাবজেক্ট থেকে 20 মার্ক পাচ্ছ। তো তোমাকে এই জায়গায় কিন্তু বেশি ফোকাস দিতে হবে। ওকে, সেকেন্ড আসছে তোমার বিজ্ঞানের শিক্ষার্থীদের 40 মার্কের কোশ্চেন আসবে ডিরেক্ট পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত থেকে ডাইরেক্ট। এখানে তোমার আছে কি নাই জানি না, বাট যারা বিজ্ঞানে এসএসসি ছিল তাদের এই 40 মার্কের কোশ্চেন আসবে 4টা বিষয় থেকে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তার মানে ক্যালকুলেটর রিলেটেড কোনো ম্যাথও পাবে না। অনেকে বলতে পারো ভাই আপনি মিথ্যা বলছেন, সেক্ষেত্রে তুমি গত বছর কোশ্চেনটা দেখো, গত বছর কোশ্চেনে কোনো ক্যালকুলেটর রিলেটেড খুব টাফ কোনো ম্যাথ নাই, সব ইজি ইজি কোশ্চেন দিছে যাতে করে সবাই অ্যান্সার করতে পারে, মানে ম্যাথ রাখছে না তারা। আবার এখানে মানবিক শিক্ষার্থীদের ইতিহাস, অর্থনীতি, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, পরিণতি, ভূগোল থেকে কোশ্চেন আসবে টোটাল 40 মার্কের। মানে এখানে অনেকে বলতে পারবে আমার তো মাত্র এই 4টা আছে, বাকি 4টা কিন্তু আমার নাই, বাট তোমাকে এখন 8টাই পড়তে হবে। গত বছর কোশ্চেন দেখো, সেখানে কিন্তু কোনো ভাগ নাই, টোটাল 40 মার্কের কোশ্চেন মাইরে দিছে। সো তোমাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে। আর ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান, সংগঠন, উৎপাদন, ফিনান্স। অনেকে বলতে পারবে আমার উৎপাদন তো নাই, আমার তো ফিনান্স তো নাই। ভাইয়া বাদ দাও, নাই, এখন পড়তে হবে, কিছু করার নাই। আর আমাদের যে কোর্সটা সেখানে কিন্তু তুমি এই সবগুলো সাবজেক্টেরই লিঙ্ক পাবা। তুমি বিজ্ঞানের স্টুডেন্ট, তুমি এই 3টা লিঙ্ক পাবা এবং এই বিজ্ঞানের সবগুলো সাবজেক্টের প্রথম দ্বিতীয় পত্র লিঙ্ক পাবা। এখানে কিন্তু পদার্থ শুধু পদার্থ না, এইচএসসির প্রথম দ্বিতীয় দুইটাই পড়তে হবে, এইচএসসির রসায়ন প্রথম দ্বিতীয় দুইটাই পড়তে হবে, সবগুলো কিন্তু প্রথম দ্বিতীয় পত্র পড়তে হবে, বাংলা এবং ইংরেজিরও প্রথম দ্বিতীয় পড়তে হবে। সাধারণ জ্ঞানের যেহেতু কোনো প্রথম দ্বিতীয় নাই, সো আশা করি বুঝেছো সাধারণ জ্ঞানটা আলাদাভাবে পড়বা। সো এই টোটাল সাধারণ জ্ঞানে আমাদের যে শিটটা আছে ওখানে প্রায় 1-1.5 হাজার এমসিকিউ দেওয়া আছে এবং ওখান থেকে ইনশাল্লাহ আসবে। এবং সাধারণ জ্ঞানের সাজেশন হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ বিষয়বলি থেকে কোশ্চেন আসবে এবং সাম্প্রতিক তথ্য দিয়ে কোশ্চেন আসবে। So clear? তো এই হচ্ছে কি পড়বা, আশা করি তোমার মাথায় এখন চলে আসছে। এখন আসি আমরা চলো গাইডলাইনটা প্রপারলি সেট করি। আমরা ফার্স্ট থেকে বাংলা নিয়েই কথা বলি। দেখো সবসময়ের জন্য তুমি যেহেতু পড়াশোনা অনিয়মিত হও, অনেকদিন যদি পড়া না ধরে থাকো বা যদি তুমি অলরেডি তুমি পড়েও থাকো, ট্রাই করবা সবসময় সহজ সাবজেক্ট দিয়ে পড়ার। কারণ তুমি যদি আগে কঠিন সাবজেক্ট নিয়ে নাও, আগে তুমি তোমার গ্রুপ সাবজেক্টে কঠিন কঠিন সাবজেক্ট ইংরেজি শুরু করো, তো দেখা যায় যে তোমরা কিন্তু একটা সময় গিয়ে তাল হারাই ফেলবা। সো সেটা করা যাবে না। সেখানে ফার্স্ট আমি তোমাদেরকে একটা নির্দেশনা দিব, সেটা হচ্ছে যে তুমি দৈনিক একটা সেট করো যে আমি এতগুলো এমসিকিউ সলভ করব। দৈনিক আমি ধরো যে বাংলার কথা যদি বলি, বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে তোমার সম্পূর্ণ মিলে প্রায় 2000-এর মতো এমসিকিউ, 1500 থেকে 2000 এমসিকিউ আমাদের শিটে দেওয়া আছে, বা তুমি যে কোনো বই থেকে কেন এরকমের এমসিকিউ পাবা 1500 থেকে 2000, বাট আমাদের এখানে বেশি আছে এমসিকিউ আরও। সেক্ষেত্রে তুমি টার্গেট করো বা আমার প্রত্যেকদিন 200 করে এমসিকিউ পড়তে হবে। তাহলে আমি যদি 10 দিন টানা বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র পড়ি, তাহলে কি আমার 2000 এমসিকিউ সলভ হচ্ছে? তুমি বলো। আমি যদি প্রথম দিন 200, পরের দিন 200, পরের দিন 200 করে আমি যদি 10 দিন পড়ি, আমার কিন্তু 2000 এমসিকিউ সলভ, মানে আমার দুইটা বিষয় সলভ হয়ে যাচ্ছে। আমি দৈনিক 2000 এমসিকিউ পড়তে পারবো না? একটা এমসিকিউর জন্য আমি 1 মিনিট টাইম দিই, তাহলে 2000 এমসিকিউর জন্য আমাকে মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা টাইম দেওয়া লাগবে। সকালবেলা 1 ঘন্টা, বিকালবেলা 1 ঘন্টা, রাত্রেবেলা 2 ঘন্টা, 4 ঘন্টা টাইম এনাফ না 2000 এমসিকিউর জন্য?
10 দিনে 2000 এমসিকিউ, প্রতিদিন 200 এমসিকিউ, 4 ঘন্টা পড়া সম্ভব না? 4 ঘন্টা হিউজ টাইম কিন্তু। আরও অনেক এমসিকিউ তো সহজ আছে, সেগুলো দ্রুত শেষ করতে পারবা। সো 10 দিন টাইম দাও, বাংলাটা শেষ করে ফেলো। আমি 10 দিন মিনিমাম আমার মনে হয় বাংলা তোমার লাগছেই, লাগবে এবং বেশিও লাগতে পারে। বাংলা দ্বিতীয় পত্র থেকে কোশ্চেনটা কম আসে, প্রথম পত্র থেকে বেশি আসে, বিশেষ করে কবিতা। আমাদের সাজেশন ভিডিও আছে বা আমাদের যারা কোর্সে অ্যাড আসো তারা কিন্তু আমাদের কোর্সের শিরোনামে দেখে নিবা কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা সেখান থেকে দেখে প্রিপারেশন নিয়ে নিবা। কোর্সে সব সাজানো আছে অধ্যায় বাই অধ্যায়। এখন অনেকে বলতে পারে ফুল সিলেবাস পড়বো নাকি শর্ট সিলেবাস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের কথা বলে না, সো এক্ষেত্রে ফুল সিলেবাস পড়তে হবে। অনেকে বলতে পারে শর্ট সিলেবাস পড়তে পারো, শর্ট সিলেবাস ইম্পর্টেন্স দাও, কিন্তু ফুল সিলেবাস সম্পর্কে তোমাকে আইডিয়া থাকতে হবে, কারণ যেহেতু তারা সিলেবাস বলে না, গত বছর এটা বলে না, কিন্তু তারা ফুল সিলেবাস থেকে কোশ্চেন করছে। ইংরেজির কথা বলি এবার, ইংরেজিটা কীভাবে সলভ করতে পারো। দেখো ইংরেজির ক্ষেত্রে ম্যাক্সিমাম বা ম্যাক্সিমাম না, বেশিরভাগই তোমার এখানে ফার্স্ট পেপার থেকে কোনো তেমন কোশ্চেন দিবে না, সেকেন্ড পেপার থেকে কোশ্চেন দিবে। এবং ইংরেজিটা তোমরা মোটামুটি 10 দিন টাইম দাও। ইংরেজিতে তোমরা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, বিশেষ করে সেকেন্ড পেপারে যে এমসিকিউগুলো আমরা দিয়েছি সেগুলো লাগলে তুমি প্রত্যেকদিন এখানে ইংরেজির এমসিকিউ তোমরা দৈনিক 200 করে এমসিকিউ সলভ করতে পারবা না, এত সহজ না। আর ইংরেজি খুব বেশি এমসিকিউ হয়ও না, বাট তুমি রুলসগুলো জানলে, তোমার বেসিকটা ক্লিয়ার করা থাকলে তুমি যতগুলো এমসিকিউ, যেমন প্রথম দিন তুমি নাউন পড়লা এবং টেন্স পড়লা, পরের দিন তুমি আর্টিকেল পড়লা, রাইট অফ ভার্ব পড়লা, পরের দিন তুমি নাম্বার পড়লা, তুমি জেন্ডার পড়লা, তুমি এখানে আর্টিকেল পড়লা, ট্যাগ কোশ্চেন পড়লা, এরকম করে করে দৈনিক দুইটা দুইটা করে টপিক সলভ করো। দেখবা যে 10 দিনে তোমার মোটামুটি কায়দায় 20টা টপিক সলভ হয়ে যাচ্ছে। এই 20টা টপিক এনাফ ইংরেজির জন্য। ওকে, আবার সেমভাবে সাধারণ জ্ঞানে আসো, সাধারণ জ্ঞানে তুমি ডিরেক্টলি টাইম দাও একদম 10 দিন। সাধারণ জ্ঞানে খুবই ইম্পর্টেন্ট এবং সাধারণ জ্ঞান বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করো। আমাদের যে কোর্স সেখানে আমরা সাধারণ জ্ঞান বেসিক থেকে অ্যাডভান্স যতটুকু পেরেছি দিয়েছি, এবং জানিয়ে রাখতে চাই যারা কোর্সে অ্যাড হবা তাদেরকে আমরা সাধারণ জ্ঞান আপডেট করব। পরীক্ষার আগের কয়েকদিন আগে আমরা একটা গুরুত্বপূর্ণ শিট দিব, যেটা তোমাদের অতি সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো আসবে, যেমন এই রিসেন্টলি শেখ হাসিনার যে জুলাইসে তা তো শুনছো, এটা নিয়ে সাধারণ জ্ঞান আসতে পারে। এই যে কয়েকদিন আগে নিউ ইয়র্কের নতুন মেয়র হয়েছে, এটা নিয়ে সাধারণ জ্ঞান আসতে পারে। অনেকে বলতে আন্তর্জাতিক বিষয়গুলো আসবে, না আসতে পারে, বাট দেখা যায় যে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদেরকে দিব আমরা। আরও অনেক কিছু কয়েকদিনে বাংলাদেশে ঘটছে, এই যে ভূমিকম্প একটা হইলো, আজকে আমি ভিডিও করতেছি এই 21 তারিখে, তো বুঝাইলাম কথাটা কথা যে এরকম কিন্তু সাধারণ জ্ঞান আসতে পারে। হ্যাঁ, অতি সাম্প্রতিক তথ্যগুলো নিয়ে, এগুলো নিয়ে আমরা একটা শিট রেডি করার ট্রাই করছি। সো এইগুলো তোমরা পাবা এবং সাধারণ জ্ঞানটা ভালোভাবে পড়বা। ওকে, সাধারণ জ্ঞান টাইম দিয়ে পড়বা। সাধারণ জ্ঞান কিন্তু বোঝার জিনিস, মুখস্থ করার জিনিস না। এগুলো কিন্তু চাইলে একটু মনে রাখতে পারবা। সাধারণ জ্ঞান তোমাকে বুঝে নিতে হবে, অপশনগুলো বুঝতে হবে। ক্লিয়ার? এই টোটাল 30 দিন তুমি টাইম দাও তোমার বাংলা ইংরেজি জিকেতে, আর বাকি থাকে তোমার গ্রুপ সাবজেক্ট। এখন আসি গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলতে। এখন এই যে বাকি যে 60 দিন আছে, রাইট now video করছি আমি, এখনও প্রায় 60 থেকে 80 দিন তোমরা টাইম পাবা। জানি না ভর্তি পরীক্ষা কবে হবে, বাট গেস করছি ফেব্রুয়ারিতে যদি হয় তাহলে ডিসেম্বর পুরো এক মাস, জানুয়ারি পুরো এক মাস, 2 মাস পাচ্ছ। বাট এখন তুমি ট্রাই করো যে তোমার যদি যারা বিজ্ঞান স্টুডেন্ট আছো তোমাদেরকে আমার মোটামুটি কাজে আমার মনে হয় 4টা সাবজেক্ট তো, এবং এটা প্রত্যেকটা কিন্তু প্রথম দ্বিতীয় আছে, এবং খুব বেশি এমসিকিউ রাখবা না, মেইন মেইন টপিকগুলো পড়ার ট্রাই করবে। আমাদের শিটও মেইন মেইন টপিকগুলো দেওয়া আছে। তো তোমরা যদি পড়ো এগুলো, তোমরা কী করবা, তোমরা ট্রাই করবা যে পদার্থটা মোটামুটি কায়দায় তুমি পদার্থ অথবা কমার্স স্টুডেন্টরা, তোমার হচ্ছে যে হিসাব বিজ্ঞান, মানবিকের শিক্ষার্থীরা চেষ্টা করবে দুইটা সাবজেক্ট পড়ার, ইসলাম ইতিহাস অর্থনীতি দুইটা পড়বা এই টাইম লাইনে। সো তোমরা পদার্থ প্রথম দ্বিতীয় মোটামুটি কায়দায় 3 দিন বা 4 দিন টাইম দাও, 4 দিন টাইম দাও। তুমি পদার্থের ক্ষেত্রে প্রথম পত্র 2 দিন আর দ্বিতীয় পত্র 2 দিন, হিসাব বিজ্ঞান প্রথম পত্র 2 দিন, দ্বিতীয় পত্র 2 দিন। বা তোমার এখানে তোমার অর্থনীতির ক্ষেত্রে শিক্ষার্থীরা অর্থনীতি প্রথম পত্র 1 দিন, অর্থনীতি দ্বিতীয় পত্র 1 দিন, ইতিহাস প্রথম পত্র একদিন, ইতিহাস দ্বিতীয় পত্র একদিন, এভাবে করে কমপ্লিট করার চেষ্টা করো। যেহেতু মানবিকের সাবজেক্ট অনেক বেশি, বাট মানবিকের এমসিকিউ খুব টাফ না, সায়েন্সের শিক্ষার্থীদের এমসিকিউগুলো সলভ করতে টাইম লাগতে পারে। আর আমাদের শিটে ম্যাথও কিছু দেওয়া আছে, বাট ম্যাথগুলো পড়ার খুব বেশি দরকার নেই, কারণ আমরা দিয়ে রেখেছি ব্যাকআপ হিসাবে, বাট পড়ার দরকার নেই, কারণ যদি ম্যাথ আসবে না। দেন তোমরা এরকমভাবে রসায়ন আসো, রসায়নটা তোমরা চেষ্টা করো পরের 4 দিন রসায়ন পড়ার জন্য। এই গেল দুইটা সাবজেক্ট কমপ্লিট হয়ে গেল, প্রথম 2 দিন রসায়ন ফার্স্ট, সেকেন্ড 2 দিন রসায়ন সেকেন্ড। দেন তুমি চেষ্টা করো জীববিজ্ঞান পড়ার জন্য, সরি জীববিজ্ঞান এখানে তুমি প্রথম 2 দিন জীববিজ্ঞান পড়ো, পরের প্রথম পত্র, আর পরের 2 দিন তুমি জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পড়ো। আর সেমভাবে তুমি গণিতটা পড়ো 4 দিন, ঠিক আছে, গণিতটা এখানে 4 দিন পড়ে গেছে, 4 দিন গণিত। টোটাল কয়দিন হলো তোমার? প্রায় 16 দিন হইলো, তার মানে প্রায় 1 মাস আর 16 দিন, মানে 45 দিনের মধ্যে আমি একটা প্রিপারেশন প্ল্যানিং দিলাম। আর শেষের দিকে যে দিনগুলো আছে এগুলো তুমি রিভিশন দাও। তুমি যদি এই প্রপার প্ল্যানিংয়ে তুমি যদি এমসিকিউ সলভ করতে পারো, বাকি তোমার পরীক্ষা পর্যন্ত তুমি শুধু রিভিশনই দিবা। যেমন টানা 4 দিন তুমি বাংলা রিভিশন দিলা, পরের 4 দিন ইংরেজি রিভিশন দিলা, পরের 4 দিন সাধারণ জ্ঞান রিভিশন দিলা। তারপর দেখা যায় পরীক্ষার সময় আরও সময় আছে, তাহলে তুমি আরও 2 দিন 2 দিন করে এক একটা সাবজেক্টের রিভিশনে যাও, একদম পরীক্ষা পর্যন্ত রিভিশনে যাও, জাস্ট রিভিশন দাও, ঠিক আছে? কারণ তুমি যেগুলো পড়েছো সেগুলো ভুলে যেতে পারো, তাই যত বেশি পড়েছো তার থেকে বেশি রিভিশন দেওয়ার ট্রাই করো, ঠিক আছে? এমসিকিউগুলো একবার তুলে ফেললে, মাথার মধ্যে একবার ঢুকাই ফেললে, অপশনগুলোর সাথে পরিচয় হলে, বন্ধুত্ব হয়ে গেলে, দেন শুধু revision revision revision, clear? So এমসিকিউর ক্ষেত্রে এখানে মানে তোমার যদি অপশনগুলোর সাথে পরিচিত হও, পরীক্ষার আগের দিন রাতে যখন পড়বা তখন দেখবে যেগুলো পরীক্ষা কমন পড়ে গেছে। আশা করি তোমাদের পুরোটা গাইডলাইন আমরা দিতে পারছি 10 মিনিটে 11 মিনিটে কথাবার্তায়। যারা কোর্সে যুক্ত হও না, যুক্ত হয়ে যাও, এই শিটগুলো সংগ্রহ করো। আর তোমাদের কোর্সের যে ভর্তি পরীক্ষা নিয়ে গাইডলাইন, এই সেক্টরটা অনেক অ্যামেজিং, কারণ আমরা তোমাদের কোনো ডাউটই রাখছি না, সব সলভ করে দিচ্ছি আমাদের গ্রুপে। যে কোনো বিষয় নিয়ে ডাউট সলভ করছি তোমাদেরকে আমরা। আমাদের গ্রুপে অলরেডি 3-4 হাজার মেম্বার যুক্ত হয়ে গেছে। তুমি যুক্ত হয়ে তোমার সিটটা কনফার্ম করো, আমরা কোর্স খুব দ্রুত ক্লোজ করে দিব হয়তো বা, ঠিক আছে? সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।